আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবার রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো থাকতেছে চন্ডী বাটিকের মধ্যে। অনেক অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। একেবারে ভালো মানের, রঙের 100% গ্যারান্টি। যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে প্রত্যেকটির সঙ্গে। একটার সঙ্গে প্রথমে আমরা দেখে দিচ্ছি মাথার বালিশের কভার। বেডশিট যেরকম সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে। একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসে নিতে পারবেন। এগুলো না 100% কটন, রঙেরও 100% গ্যারান্টি আছে। লম্বায় থাকতেছে 8 ফিট, চওড়াই 7.5 ফিট, একেবারে বড় সাইজ, কিং সাইজের বেডশিটগুলো। অর্ডার কনফার্ম করা 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 600 টাকা। শপে আরও দাম বেশি, আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়, তাই আমরা একেবারে সীমিত দামে দিচ্ছি মাত্র 600 টাকা পিস। 600 টাকায় পেয়ে যাচ্ছেন চন্ডী বাটিকের বেডশিটের কালেকশনগুলো। তাই যারা নেবেন অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন, আর যারা নেবেন শুধু তারাই লক করবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। একেবারে ভালো মানের কাপড় এগুলো।
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। যার যেটা ভালো লাগবে যত পিস ইচ্ছে তত পিসে নিতে পারবেন। মাত্র ৬০০ টাকা পিস এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। আগে কোনো টাকা দিতে হবে না, আগে প্রোডাক্টটা হাতে পাবেন, পরে টাকা দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। প্রত্যেকটির সাথে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। প্রথমে আমরা একটার সঙ্গে দেখে দিয়েছি, সবগুলোর সঙ্গে দেখানো সম্ভব নয়, তাই একটার সঙ্গেই দেখে দিচ্ছি। সবগুলোর সাথে যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে। এর পাশাপাশি এক ফুল প্যানেল রেডিমেড বেডশিটের কালেকশন আছে, গজ হিসেবে বেডশিটের কালেকশন আছে, পর্দার কালেকশন আছে, 4 কুচির পাতলা পর্দার কালেকশন আছে, 6 কুচির মোটা পর্দার কালেকশন আছে। এগুলোও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন একটা ডেলিভারিতেই। অনেক অনেক কালেকশন আছে, তাই পুরো ভিডিওটা দেখবেন এবং যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। মাত্র ৬০০ টাকা প্রতি পিস বেডশিট এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, বগুড়া। ফোন নাম্বার 01797889610। আজকের ভিডিও।